দাদা ও দিদিরা কেমন আছেন? আমি Cook Master, আমি ভালো আছি। আজ আপনাদেরকে বেলেবু দিয়ে সিদল দিয়ে একটি নতুন স্টাইলের রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে আমি রেসিপিটির জন্য বেলেবু কেটে নেব। বেলেবু গোল গোল করে কাটিয়ে নিয়েছি, আপনারা এই বাড়িতে এইভাবে কাটিয়ে নেবেন। এখন ধুয়ে নিব। রেসিপির জন্য বেলেবু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি রয়েছি, মরিচ বাটা রয়েছি, রসুন রয়েছি, হলুদ রয়েছি, শুটকি রয়েছে। এখন তেল দিয়ে দিব, তাতে রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে দিব। পেঁয়াজ কুচি রসুন বাটাগুলো হয়ে গেছে। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। মরিচ বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, শীতল দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো নাড়িয়ে মিশিয়ে নিব। মশলাগুলো হয়ে গেছে, বেলেবু কাটাগুলো দিয়ে দিব। বেলেবুগুলো মশলার সাথে মিশিয়ে নিব, লাড়িয়ে মিশিয়ে নিয়েছি। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দাদা ও দিদিরা আপনার বাড়িতে বেলেবু দিয়ে শীতল দিয়ে এই নতুন স্টাইলের রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, খাইতে খুব ভালো। আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে দেখে নেবেন, শেয়ার ও কমেন্ট করে জানাবেন।